আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে মসজিদটা দেখছেন, এই মসজিদটি রয়েছে বেলডাঙ্গা জালালিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসায়। আপনারা সকলেই চেনেন মুর্শিদাবাদ বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা। এই জলিলিয়া মাদ্রাসার মসজিদ নির্মাণ হচ্ছে। এই মসজিদের কাজ দীর্ঘ কয়েক বছর থেকে চলছে। তো ইনশাআল্লাহ এই কাজ শেষের দিকে চলে এসেছে, অর্থাৎ অতি শীঘ্রই এই মসজিদের কাজ সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন এবং আপনারা চাইলে এই মসজিদে কিছু দান দিয়ে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এবং সাদকায়ে জারিয়া হিসাবে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। তো চলুন, আপনাকে বলবো শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন মসজিদের মনোরম দৃশ্য, সৌন্দর্য দৃশ্য, ডিজাইন। আপনাদের সকলকেই আমি সমস্ত A to Z এই মসজিদের দেখাবার চেষ্টা করব ইনশাআল্লাহ।